গতকালকে শমীক ভট্টাচার্য এবং অমিতাভ চক্রবর্তীর সঙ্গে দিলীপ ঘোষের যে বৈঠক একান্তে 1 ঘন্টারও বেশি সময় ধরে, সেই বৈঠকের পরে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ আবার স্বমহিমায় ফিরে আসতে চলেছে, দিলীপ ঘোষ কামব্যাক করছে। আর দিলীপ ঘোষের এই কামব্যাকের খবরে তৃণমূলের ভেতরে কিন্তু একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে। গতকাল থেকেই দেখছিলাম তৃণমূলের কিছু ডিজিটাল যোদ্ধারা, তৃণমূলের কিছু ইউটিউবাররা প্রচার করতে শুরু করে দিয়েছে, ন্যারেটিভ ছড়াতে শুরু করে দিয়েছে যে দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ছে মানেই শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমছে, শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমানোর জন্যই অমিত শাহ, শমীক ভট্টাচার্যরা নাকি দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব যে তৃণমূলের এই ন্যারেটিভটা কতটুকু সত্যি। আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, অমিত শাহর বৈঠকে দিলীপ ঘোষের যাওয়া এই সিদ্ধান্তটা কিন্তু শুধুমাত্র অমিত শাহ বা শমীক ভট্টাচার্য নেয়নি। এই সিদ্ধান্তের পেছনে আসল মাস্টার মাইন্ড হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অমিত শাহ এবং শমীক ভট্টাচার্যকে প্রস্তাব দিয়েছিল, যত বিজেপির পুরনো কার্যকর্তা রয়েছে, বিজেপির পুরনো এমপি রয়েছেন, এমএলএ রয়েছেন, যারা ভোটে হেরে গেছেন, তাদেরকেও এই বৈঠকে ডাকা হোক, তাদেরকে নিয়ে অমিত শাহ একটা বৈঠক করুক, তারা যাতে আবার সক্রিয় হয়। শুভেন্দু অধিকারী অমিত শাহ এবং শমীক ভট্টাচার্যকে প্রস্তাব দিয়েছিলেন 2026-এর বিধানসভা নির্বাচন জিততে হলে সবার প্রয়োজন রয়েছে, সবাইকে গুরুত্ব দিতে হবে, সবাইকে কাজ ভাগ করে দিতে হবে। একা শুভেন্দু অধিকারী বা একা শমীক ভট্টাচার্য বা একা সুকান্ত মজুমদারের পক্ষে এই লড়াই জেতা সম্ভব নয়। এই লড়াইয়ে যত মানুষ অংশগ্রহণ করবেন এবং দিলীপ ঘোষের মতো গুরুত্বপূর্ণ নেতা, যার বাংলার রাজনীতিতে একটা গুরুত্ব রয়েছে, প্রভাব রয়েছে, যার অসংখ্য অনুগামী রয়েছে, সমর্থক রয়েছে, তিনি যদি সক্রিয় হয়ে ওঠেন, তার সঙ্গে তার কর্মী সমর্থক, তার অনুগামী সমর্থকরাও সক্রিয় হয়ে উঠবেন, এটা বিজেপির জন্য কিন্তু অনেক পজিটিভ দিক হবে। শুভেন্দু অধিকারী চাইছিলেন এবং অমিত শাহকে এই প্রস্তাব দিয়েছেন, শমীক ভট্টাচার্যকে এই প্রস্তাব দিয়েছেন। তারপরেই ওই বৈঠকটা কিন্তু অমিত শাহ ডেকেছেন, যেখানে সবাইকে নিয়ে নতুন করে কাজ শুরু করার জন্যই কিন্তু শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এবং অমিত শাহ মিলিত হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। এখানে দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ছে বলে শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমে যাবে বা শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমানোর জন্যই দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ানো হয়েছে, এই ন্যারেটিভটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভুল। তৃণমূল নিজেদের স্বার্থে এই অপপ্রচারটা করছে। শুভেন্দু অধিকারী চাইছে সবাইকে নিয়ে লড়াইটা করতে। তাই এটা ভাবার কোনো প্রয়োজন নেই যে দিলীপ ঘোষের গুরুত্ব বাড়লে, দিলীপ ঘোষ অ্যাক্টিভ হলে, দিলীপ ঘোষ স্বমহিমায় ফিরে আসলে শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমে যাবে, এটা কোনোদিনই না। শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা কতটুকু এটা রাজ্য বিজেপির নেতারা সকলেই জানেন, দিল্লির নেতারাও সকলেই জানেন যে শুভেন্দু অধিকারী এই 5 বছর কি পরিমাণে পরিশ্রম করেছেন। শুভেন্দু অধিকারী দিনরাত এক করে বিজেপির জন্য লড়াই করেছেন, নিজের জন্য লড়াই করেননি। শুভেন্দু অধিকারীর একমাত্র লক্ষ্য হচ্ছে 2026-এ তৃণমূলকে বিসর্জন দেওয়া। শুভেন্দু অধিকারী সকলকে সঙ্গে নিয়ে লড়াই করার মানুষ।
সেই ধরনের নেতা তিনি, এটা সকলেই জানেন। তাই এই যে ন্যারেটিভটা তৈরি করছে, এই ন্যারেটিভ তৈরি করে কোনো কাজ হবে না। শুভেন্দু অধিকারীকে যতটা গুরুত্ব আগেও দিয়েছিল বিজেপি, ততটাই গুরুত্ব এখনও দেবে। দিলীপ ঘোষের প্রয়োজন রয়েছে, এটা শুভেন্দু অধিকারী মনে করেছেন, এটা শমীক ভট্টাচার্য মনে করেছেন, এটা অমিত শাহ মনে করেছেন। এই নিয়ে আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে। আমি 7 দিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে দিলীপ ঘোষ কিন্তু প্রার্থী হবে, দিলীপ ঘোষকে টিকিট দেবে। সেদিন অনেকেই অনেক কথা বলেছিলেন, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো।
সম্ভাবনা রয়েছে। এখন আসি দিলীপ ঘোষের প্রসঙ্গে। দিলীপ ঘোষ টিকিট পাবে কি পাবে না, অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা আছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষ কি প্রার্থী হবে, দিলীপ ঘোষকে কি বিজেপি প্রার্থী করবে? দিলীপ ঘোষ তো অনেক দিনের নেতা, দিলীপ ঘোষ তো বর্তমানে বিজেপির কোনো কমিটিতে নেই, বিজেপির কোনো দায়িত্বে নেই, তাহলে দিলীপ ঘোষের টিকিট পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে? হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, দিলীপ ঘোষও কিন্তু প্রার্থী হতে পারে। দিলীপ ঘোষের নামও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব অলরেডি ভেবে রেখেছে। কোন আসন থেকে প্রার্থী হবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে যেখানে দিলীপ ঘোষ জিততে পারেন সেরকম একটা আসনেই দিলীপ ঘোষকে দেওয়া হতে পারে, এরকম সম্ভাবনাই রয়েছে। এবং তালিকা ইতিমধ্যেই সমস্ত জেলা নেতৃত্ব থেকে।
আমি এই কথাটা তো হাওয়াতে বলিনি, আমার কাছে তথ্য ছিল, আমার কাছে খবর ছিল, সেই কারণেই আমি বলেছিলাম যে দিলীপ ঘোষ টিকিট পাবে, দিলীপ ঘোষের গুরুত্ব বাড়বে এবং এমন আসন থেকেই দিলীপ ঘোষকে প্রার্থী করা হবে যেখান থেকে দিলীপ ঘোষ জিততে পারেন। এই সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া হয়েছে, অমিত শাহ পশ্চিমবঙ্গে আসার অনেক আগেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্তের পেছনে আসল মাথা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলেছেন, আলোচনা করেছেন। অমিত শাহ পশ্চিমবঙ্গে আসার অনেক আগেই সেই খবর আমার কাছে ছিল, আমি আপনাদেরকে বলেছিলাম। আজকে আমার কথা মিলে গেল যে দিলীপ ঘোষ প্রার্থী হচ্ছে, এমন আসন থেকেই প্রার্থী হচ্ছে যেখানে দাঁড়ালে তিনি জিততে পারবেন। যদিও এটা এখনও ঘোষণা করা হয়নি, কিন্তু এই যে দিলীপ ঘোষকে সক্রিয় করা, দিলীপ ঘোষকে আবার ব্যবহার করা, কাজে লাগানো দিলীপ ঘোষকে, এটা কিন্তু পরিষ্কার ইঙ্গিত যে দিলীপ ঘোষ আবার প্রার্থী হবে, দিলীপ ঘোষ আবার স্বমহিমায় ফিরে এসে কাজ করবেন। আর এর পেছনে শুভেন্দু অধিকারীর অবদান রয়েছে, এর পেছনে শমীক ভট্টাচার্যের অবদান রয়েছে, এর পেছনে সুকান্ত মজুমদারের অবদান রয়েছে। শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, কিন্তু শুভেন্দু অধিকারী এই প্রস্তাবটা সবার আগে দিয়েছিল। শুভেন্দু অধিকারী এই বিষয়টা নিয়ে প্রথম কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছিলেন যে সবাইকে দরকার আছে। এই লড়াইটা শুধুমাত্র আমার ব্যক্তিগত লড়াই নয়, এই লড়াইটা শমীক ভট্টাচার্যের ব্যক্তিগত লড়াই নয়, এই লড়াইটা সুকান্ত মজুমদারের ব্যক্তিগত লড়াই নয়, এটা বাংলা বাঁচানোর লড়াই। এই লড়াই যদি জিততে হয় তাহলে সকলের প্রয়োজন রয়েছে, সবাইকে সঙ্গে নিয়েই, সবাইকে এক ছাতার তলায় এনেই এই লড়াইটা লড়তে হবে, তবেই আমরা জিততে পারবো। এই কথাটা শুভেন্দু অধিকারী কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে বলেছিলেন। এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, দীর্ঘ মিটিং হয়েছে এবং তারপরেই এই আজকে ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। তাই যারা জলঘোলা করার চেষ্টা করছেন, দিলীপ ঘোষকে তো দলে টানার অনেক চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস, দিলীপ ঘোষও কিছুটা পা দিয়ে দিয়েছিলেন ওই ফাঁদে, কিন্তু তিনি তৃণমূলে যাননি। সেই কষ্টটা, সেই দুঃখটা তৃণমূলের রয়েছে। এখন যদি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সবাই এক হয়ে লড়াই করে, তাহলে তৃণমূলের জন্য তো অনেক বড় বিপদ। এটা তৃণমূল খুব ভালো করেই বুঝে গেছে। তাই এখন কিছু ইউটিউবারদেরকে দিয়ে, কিছু ভাড়া করা ডিজিটাল যোদ্ধাদেরকে দিয়ে একটা অপপ্রচার শুরু করে দিয়েছে যে শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমানোর জন্যই দিলীপ ঘোষের গুরুত্ব বাড়ানো হয়েছে। অমিত শাহ নাকি এই সিদ্ধান্ত নিয়েছে, অমিত শাহ নাকি চায় শুভেন্দু অধিকারীর গুরুত্ব কমুক। এটা সম্পূর্ণ মিথ্যে, এটা সম্পূর্ণ অপপ্রচার। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, দিলীপ ঘোষকে নিয়ে দলের ভেতরে যাতে কোনো রকম সমালোচনা না হয় সেই বিষয়টাও কিন্তু শুভেন্দু অধিকারী দেখছেন। দলের ভেতরে বর্তমানে দিলীপ ঘোষের অতীত নিয়ে যাতে কেউ কথা না বলে, সেটা নিয়ে কাদা ছোড়াছড়ি নিজেদের মধ্যে না করে, এই মুহূর্তে আমাদের সামনে বড় লড়াই, বাংলা বাঁচানোর লড়াই, হিন্দুদের বাঁচানোর লড়াই, সনাতনীদের রক্ষা করার লড়াই। 26-এর বিধানসভা নির্বাচন শেষ সুযোগ, হয় এবার নয় নেভার। এই লড়াই জিততে হলে এখন এইসব পুরনো অতীত ঘেটে লাভ নেই, কাদা ছোড়াছড়ি করে লাভ নেই। কে কবে কোথায় গেছিল না গেছিল সেগুলো অতীত। শমীক ভট্টাচার্যও একই কথা বলেছেন, শুভেন্দু অধিকারীও একই কথা বলেছেন। আমাদের সামনে বড় লড়াই, এখন নিজেদের মধ্যে পা টানাটানি, কাদা ছোড়াছড়ি করার সময় না। আমাদের সবাইকে এক হয়ে লড়াই করতে হবে। দিলীপ ঘোষের নিশ্চয়ই প্রয়োজন আছে, এটা মনে করেছেন শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, অমিত শাহ। আমি আপনি এখানে কথা বলার কে? এটা বিজেপির আভ্যন্তরীণ বিষয়। দিলীপ ঘোষের প্রয়োজন আছে, দিলীপ ঘোষের গুরুত্ব আছে, দিলীপ ঘোষকে দরকার, এটা মনে করেছেন রাজ্যের নেতারা, কেন্দ্রীয় নেতারা, সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছেন, কেউ বিরোধিতা করেনি। আমি আপনাদেরকে বলছি, কোনো একজন নেতাও দিলীপ ঘোষকে সক্রিয় করতে হবে এই প্রস্তাবের বিরোধিতা করেননি, সবাই সহমত হয়েছেন। তাই এটা নিয়ে জলঘোলা করে কোনো লাভ নেই। 26-এর লড়াইয়ে কিভাবে তৃণমূলকে হারানো যায়, কিভাবে সবাইকে একসঙ্গে নিয়ে এই লড়াইটা জেতা যায়, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত, সেদিকেই আমাদের ফোকাস করা উচিত। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, লাইক করুন। আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।